বিচারক তিন শ্রেণীর। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল কাদাউ সালাসা, বিচারক তিন শ্রেণীর। এক, ওয়াহিদুহা ফিল জান্নাহ ইসনানে ফিল নার, একদল বিচারক জান্নাতি হবেন আর দুই দল বিচারক জাহান্নামী হবেন। যিনি জান্নাতি হবেন তিনি হক চিনবেন, জানবেন, বুঝে সুঝে ন্যায় বিচার করবেন, কোনো দিকে ডানে বাঁয়ে করবেন না, তিনি জান্নাতি হবেন। আর দুই নম্বর হবেন যিনি জেনে শুনে অন্যায় বিচার করবেন। আর তিন নম্বর হচ্ছেন জাহান্নামী তিনি যিনি মূর্খতা বসে বিচার করেন, যাচাই বাছাই করেন না, উকিল সাহেব দুদিকে যা বলল দিল একটা ডিউটি মারিয়া। প্রথম ব্যক্তি যিনি যাচাই বাছাই করে সঠিক বিচার করবেন তিনি হবেন জান্নাতি, বাকি দুইজন বিচারক হবেন জাহান্নামী। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলছেন, আল্লাহ রসুলকে আমি দেখেছি তিনি বিচার করতেন দুইভাবে, এক সাক্ষী দিয়ে, দুই শপথ করাই। আমাদের আদালতগুলিতে দুটিই আছে, আগে শপথ করায়, তারপরে যে সাক্ষী নেয়। এটা কিন্তু রসুলের তরিকা ঠিকই আছে, কিন্তু শপথ করার সময় যদি সে মিথ্যা শপথ করে তার অবস্থা কী হবে? ঠিক অমনি করে সাক্ষী দেওয়ার সময় যদি সে মিথ্যা সাক্ষ্য দেয় তার অবস্থা কী হবে? এ বিষয়ে অত্যন্ত কঠিন নিষেধাজ্ঞা এসেছে হাদিসে, বিষয়গুলি সাবধান থাকতে হবে আমাদের সবাইকে। আল্লাহ রসুল বলছেন, দেখো যে বিচারক সঠিক বিচার করে সে সম্পর্কে ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল মুকসিতিনা ইনদাল্লাহ আলা মানাবিরা মিন নূরিন আন আমিনির রহমান ওয়া কিলতা ইয়াদাইহি আমিন আল্লাযিনা ইয়াদিলুনা ফি হুকমিহিম ওয়া আহলিহিম ওয়া মা ওয়ালাহুম, রাওয়াহু মুসলিম। যারা ন্যায় বিচারক তারা আল্লাহ পাকের সিংহাসনের ডান পাশের সম্মানিত স্থানে তারা বসবে। এই বিচারক শুধু আদালতের বিচারক নন, দেশের সর্বোচ্চ ব্যক্তি যদি তিনি ন্যায় বিচার করেন, পরিবারের প্রধান যদি পরিবারের প্রতি ন্যায় বিচার করেন, প্রতিষ্ঠানের প্রধান প্রতিষ্ঠানের অধীনস্থদের প্রতি ন্যায় বিচার করেন, প্রত্যেকেই এই সম্মানের অধিকারী হবেন। আল্লাহ পাক আমাদের সবাইকে সত্যিকার অর্থে ন্যায় বিচারক হওয়ার তৌফিক দান করুন।
অন্য হাদিসে এসেছে সাবাতুন ইযুল্লাহুমুল্লাহু ইয়াওমা লা যিল্লা ইল্লা যিল্লাহু আল ইমামুল আদিল। কিয়ামতের দিন 7 শ্রেণীর মানুষ আল্লাহর ছায়াতলে আশ্রয় পাবেন, যেদিন কোনো ছায়া থাকবে না। প্রথম যে নামটা এসেছে হাদিসে তিনি হচ্ছেন আল ইমামুল আদেল, ন্যায় বিচার, ন্যায়নিষ্ঠ ইমাম, নেতা, শাসক, সবাই কিন্তু এর মধ্যে পড়ে। অতএব যে কোনো মূল্যে ন্যায় বিচার বজায় রাখাটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, আর নইলে পৃথিবী ধ্বংস হয়ে যাবে।